আপু তোমার কথা শুনে হাসি লাগে কেন?
এরকম।
আপু হাসি লাগে কেন আমার কথা শুনে?
দাঁড়াও, দুইটা একসাথে ধরো। এই যে দেখেন, যারা চাচ্ছেন যে বর্ডারটা হচ্ছে গ্রিন চান, তাদের জন্য বলছি, এই যে নিয়ে ফেলেন।
এই যে দেখো এই শাড়িটা কত সুন্দর, একদম হলুদের জন্য পারফেক্ট একটা শাড়ি।
আখি আপু ভালোই দুষ্টুমি জানে। আরে লাইভের আগে যে কি করছে রে ভাই।
এই শাড়িটা দেখো কত সুন্দর। এই শাড়িটা কিন্তু আবার একটু সবুজের একটু ইয়ে আছে, যার কারণে শাড়ি মানে কালারটা অনেক সুন্দরভাবে ফুটে উঠছে। যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। আর তিনটা শাড়ি নিলে কিন্তু তোমরা ডেলিভারি চার্জ পাচ্ছ একদম ফ্রি। এই শাড়িটার দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আখি আপু, আপু আমার নামটা নেবেন?
আজকে সব নয়শো পঞ্চাশ। লাইভ শেয়ার করলে নাম নিয়ে নিব।
লাইভ শেয়ার লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করো। আখি আপু নেচার সুন্দরী, thank you.
এইটা দেখেন খুব সুন্দর।
এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন।
আজকে মোনাপু আজকে ভুলে গেছে না রে আপু, চাহাত মজুমদার না আপু, আপনারা তো অলওয়েজ থাকেন, ভুলবো কেন, কি বলেন?
কি ভুলে গেছো?
হ্যাঁ, ও ওদেরকে ভুলে গেছি আপুদেরকে।
ও
আরিফ খান, সুন্দর গল্প বলার জন্য ধন্যবাদ, thank you. আখি আপু পরিবর্তন, আমি অবাক, সেলুট বোন।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপু।
আখি স্কুটি চালায়, আমাকে স্কুটির পিছনে নিয়ে নাকি ঘুরবে, তাই না?
এই যে দেখো এই শাড়িটা হচ্ছে যারা যারা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। এই শাড়িটার কালারটা কিন্তু আবার অন্যরকম। আজকে যতগুলো শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির কালার হচ্ছে একদম অন্যরকম। আপু প্রথমেই শেয়ার দিছি, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা শেয়ার দিছো অবশ্যই গিফট পাবা তোমরা, কিছু না কিছু গিফট পাবাই তোমরা।
মিসেস রিফাত লিখেছে, আখি আপু জীবনে আপনার সাথে একবারের জন্য হলেও দেখা করার খুব ইচ্ছা।
হলো দেখা করার খুব ইচ্ছা, অবশ্যই আপু চলে আসবেন। যেদিন হচ্ছে কোনো একদিন গেট টুগেদার করবো অবশ্যই চলে আসবা।
ইনশাল্লাহ আপু আমরা চেষ্টা করব।
এই শাড়িটা দেখো জাস্ট কত সুন্দর, ওয়াও খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার।
এইটা দেখেন, এটা এত স্মার্ট লাগবে, এটা খুব ডিফারেন্ট একটা কালার, ডুয়েল টোনের। জাস্ট দেখেন, এটা একটা ডুয়েল টোন দিচ্ছে,
আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন, thank you.
দুজনের বন্ডিং দেখে ভালো লাগে, thank you.
যারা হচ্ছে এখন screenshot নেওয়া নাই তারা চাইলে এখনো এই শাড়িটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
এটা দেখেন একদম ইন্ডিয়ান বেলগার মতো কিন্তু, হ্যাঁ, চিকন পাড় এন্ড নিচে হচ্ছে চড়া পাড়, একেবারে বেলগা স্টাইলে যাচ্ছে।
এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, বড় মনের মানুষ, thank you.
মোনাপু বড় মনের মানুষ, দোয়া করো আপু, তুমি তো অনেক আগে থেকে আমার সাথে আছো,
এখন হচ্ছে একদম রানী গোলাপি কালারের মধ্যে একটা শাড়ি দেখাবো, রানী গোলাপি কালার, এটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর আর কি।
একদম বউ বউ, হ্যাঁ একদম বউ বউ কালেকশন,
তোমাদের যেই যে শাড়িগুলোই দেওয়া হয় তোমরা কিন্তু কিনে জিতে যাও এই শাড়িগুলো। কালার কম্বিনেশন সুন্দর, কাজও সুন্দর।
এত জোস এক একটা।
আখি আপু বিশ্বাস, অপু বিশ্বাস সিমিলার, দুজন দুঃখটা সেম। মানুষের কপালে যা থাকে তাই হয়, ভাগ্য নিয়ে কখনো ইয়ে করতে হয় না, কারণ আমার কপালে ছিল যার কারণে হয়েছে।
কার কার অপু বিশ্বাসের।
এই যে দেখো যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো এই শাড়িটা কতটা সুন্দর আর কতটা মানে কালারটা কি সুন্দর পরিমাণ ফুটে আছে।
এটা নিচের পোর্শনটা আপুরা জাস্ট দেখেন, পাড়টা এত জোস, একদম চড়া পাড়, তার নিচে আবার সুন্দর করে হচ্ছে কারুকাজ করে দেওয়া আছে।
হ্যাঁ খুব সুন্দর এই শাড়িটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
দেখেন
আর তিনটা শাড়ি একসাথে যদি তোমরা অর্ডার করো ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকছে।
পাকিস্তানি থ্রি পিসের কালেকশন নিয়ে আসো আপু, প্রচুর পাকিস্তানি আসছে, এটা নিয়ে আমরা আজকে কথা বলতেছিলাম।
থ্রি পিস কালেকশন নিয়ে আসো, নিয়ে আসো তোমাদেরকে দেখাবে কাশফি আপু। অনেক অনেক পাকিস্তানি হ্যাঁ থ্রি পিস কালেকশন কিন্তু আপু নিয়ে আসছে, যেগুলো হচ্ছে আপু তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখায় দিবে। তোমরা কিন্তু এই থ্রি পিস গুলো খুব রিজনেবলের মধ্যে আর কি পেয়ে যাবা।
দারুণ, পাকিস্তানিগুলো এত সুন্দর আর একদম অরিজিনাল অথেন্টিক পাকিস্তানিটাই কিন্তু আমরা দিই সব সময়। হ্যাঁ, এই যে দেখেন, ও মা, মুনাপুর মতো মানুষ আছে বলে এখন নারী বাঁচতেছে।
দেখো রেড এর মধ্যে একটা শাড়ি, কত সুন্দর, ওয়াও কি সুন্দর, সো বিউটিফুল, thank you.
আপু দোয়া করো। মুনাপু কাশপিয়াকে একদিন দেখাও না। আল্লাহ গো, কই থেকে এই কাশপিয়া তুই কই থেকে দেখ, কাশপিয়া এখনো দুনিয়াতে আসে নাই আপুরা।
কাশপিয়াকে কই দেখাবে? অবাক হয়, কাশপিয়াকে
আমি কাশপিয়ারে কোত্থেকে দেখাবো? কে লিখছে এটা?
কাশপিয়াকে কিভাবে দেখাবে? আপুর অনেক ইচ্ছা আছে যে আপুর যদি মেয়ে হয় তাহলে কাশপিয়ার নাম রাখবে, এই জন্যই হচ্ছে আপুর এই নামটা দেয়া।
মুহতাসিন আপু। দেখেন দু হাজার পনেরো থেকে হচ্ছে আমার কাশপিয়াস কালেকশনের যাত্রা।
হুম,
তো দু হাজার পনেরো থেকে এখন দুই হাজার পঁচিশ পর্যন্ত দশ বছর ওয়েট করতেছি। কাশপিয়া আসলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
যারা যারা হচ্ছে এই রেড কালার শাড়িটা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো।
এই রেডটা হচ্ছে তুমি যেটা পরছো, ও যেটা পরে আছে ব্লুটা।
হ্যাঁ সেটারই এটা রেড কালারটা, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন গুলা
হ্যাঁ, আহ জমজম আপু, জমজম গুলা একটু আমি একটু অনেস্টলি দুইটা কথা বলি। প্রচুর পাকিস্তানি থ্রি পিস আসে কটন, যেগুলো হচ্ছে সত্যি কথা বলতে বাংলাদেশে হচ্ছে ওগুলো এখন ডুপ্লিকেট করতেছে, মানে বাংলাদেশে তৈরি করতেছে, সেটা আপনাদেরকে অনেকে পাকিস্তানি বলতেছে।
বলতেছে। হ্যাঁ
আমি সেই জন্য কটনটা আনতেছি না, আপনাদের জন্য হচ্ছে লাখনৌ আনতেছি, পাকিস্তান হচ্ছে ফুলকারি আনতেছি, ঠিক আছে? ফুলকারি, লাখনৌ, গোটাপাতি ওগুলো চলে আসছে। আখি মাশাল্লাহ আপু পাঁচবার জিজ্ঞেস করলাম,
আচ্ছা আপু মাশাআল্লাহ মোটা হয়েছে, thank you. যারা যারা হচ্ছে রেড কালার শাড়িটা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা খুবই সুন্দর একটা কালার। যারা রেড পছন্দ করো তারা কিন্তু চাইলে এই শাড়িটা নিয়ে নিতে পারো।
দশ বছর আছি তোমার সাথে।
আজকে কিন্তু তিনটা শাড়ি অর্ডার দিলে কিন্তু তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাচ্ছ। আর লাস্টে যে শাড়িটা দেখাবে সেটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে তোমরা পাবা। এখন হচ্ছে সেই লাস্ট শাড়িটা আমরা দেখাবো।
আচ্ছা, এমডি আলম মানে ফাহিম শারাফাত আপু দশ বছর ধরে আমার সাথে আছে, তো বুঝো একদম স্টার্টিং থেকে কিন্তু আপু আছে।
কই জানি কে কমেন্ট করলো?
কারে কোনটা রে?
আল্লাহ এত কমেন্ট আসছে। ও দশ বছর আছি তোমার সাথে, thank you.
হুম, thank you so much.
আপু সুতির মধ্যে সিম্পলের সবসময় পরার ড্রেস আনবে। এই শাড়িটা কত প্রাইস?
ইনশাল্লাহ। এটা বলেন
এই শাড়িটার প্রাইস কত হতে পারে? একদম ব্লুর মধ্যে
সাতশো পঞ্চাশ টাকা। কেন এটা সাতশো পঞ্চাশ বলে দিতেছি, হ্যাঁ এটার মধ্যে যে কয়টা আছে আহ বলে দিচ্ছি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হচ্ছে তোমরা এই সুন্দর শাড়িটি পেয়ে যাবা।
এটা এটা থেকে হুম সাতশো পঞ্চাশ টাকা, এটা একেবারে অফারে দিতেছি আপুরা। এই যে এখানে হচ্ছে আমি এর আগেও যে কয়জন নিছেন দেখে নিছেন, সো আমি একটু বলি।
হ্যাঁ
এই যে এখানে হচ্ছে এক্সট্রা সুতার কাজ, হ্যাঁ এই সুতাগুলো টান দিলে খুলে যাবে, কিন্তু আমরা অত এনার্জি নাই এত শাড়ির সুতা খোলার মতো।
এই সুতা, হ্যাঁ মানে অন্য কালার একটা সুতা থাকে যার কারণে মানে বোঝা যায় সেটা।
আহ ধুমসা পাড়া, তুমি কি?
ধুমসা পাঠা আমারে বলে নাই, আমাদের একটা ধুমসা পাঠা আছে, ওই যে মৌদের বাসায় গেছে না, মোর জামাইরে আমি ধুমসা পাঠা বলে ডাকি এই জন্য।
ও তাই, সরি সরি, আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা কিন্তু কত? সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই শাড়িটা পাবা।
মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন তো একটু দূরে যাও তো, ওয়াও,
এটা আজকে হচ্ছে আমাদের লাস্ট শাড়ি একটা।
নিজের জন্য হলেও নিয়ে ফেলেন।
এই যে দেখো, এটা জাস্ট একটা দুইটা সুতার কারণে হচ্ছে তোমরা এত রিজনেবলের মধ্যে এই শাড়িটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে?
পিছনের একদম
এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। যারা যারা এখনো অর্ডার কনফার্ম করো নাই তারা কিন্তু অর্ডার করে ফেলো।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে নিয়ে ফেলেন।
আজকে তোমাদেরকে যেই শাড়িগুলাই দেখাইছি প্রত্যেকটা শাড়ির দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর তিনটা শাড়ি যদি তোমরা একসাথে নাও তাহলে ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি, একদম ফ্রি। অনেক অনেক শাড়ি আজকে দেখাইছি, অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি।
দারুণ সুন্দর সুন্দর সব কালেকশন আপুরা দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, সো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে নিয়ে ফেলেন। আঁখি যেদিন বাড়ি ছেড়ে চলে এসেছে সেদিন থেকে আখিকে টেক্সট করছি, সবসময় সাপোর্ট দিয়েছি। Thank you so much আপুরা, আপনাদের সাপোর্টেই আজকে এত দূর।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদের এত সাপোর্ট, এত ভালোবাসা। আচ্ছা একটু বলি, মাঝে মাঝে অনেকেই বলেন কাট কাট কিছু ভিডিও দিয়ে আঁখি এভাবে কথা বলছে ওভাবে কথা বলছে। এখন বলি যে এটা হয় কি, অনেক সময় ভিডিও স্বার্থে না আমরা হ্যাঁ অনেক সময় বলে ফেলি, বা কখনো হচ্ছে আমরা অনেক সময় মজা করে কিছু কন্টেন্ট বানাই, ভিডিও বানাই।
কমেন্টে রিপ্লাই দেওয়া হয় তো, তোমরা যেই কমেন্টগুলো করো সেগুলো রিপ্লাই দেই। হ্যাঁ
যেমন আজকে প্রচুর ফানি ভিডিও বানাইছি আপু, এগুলো ফানি তো ফানি, এগুলো কোনো ব্যক্তি কোনো কাউকে নিয়ে উদ্দেশ্য করে আমরা বলি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্য করে বলা না, এটাই না।
এই জিনিসটা একটু জাস্ট আপনারা মাথায় রাখবেন,
অনেকে যারা হচ্ছে কাটসিন নিয়ে নিয়ে ভাইরাল করে তাদেরকে আর কি বলবো যে কাটসিন নিয়ে ভাইরাল করলে অবশ্যই যে কমেন্টটা পড়া হইতাছে সেটা সহজ যাতে ভাইরাল করা হয়।
সেইটা সহ নিয়েন, কারণ আমরা কোন প্রেক্ষিতে বলছি
হ্যাঁ, তারা এমন ভাবে মানে প্রেজেন্ট করে এখানে মানে একটা মানুষ ভুল বোঝাটাই স্বাভাবিক।
এটা, এটা একেবারে মানে বারোটা বাজায় দেয়
যে আর কি যে আর কি পুরো লাইভটা দেখে না, যে কাটসিন দেখে সে তো ভুল বোঝে, এটাই আর কি বলবো।
এইটাই।
তো আজকে লাইভে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাইছি। যারা হচ্ছে লাস্টে জয়েন করছো তারা কিন্তু শুরু থেকে লাইভটা দেখে নিবা, যাতে করে তোমরা সুন্দর শাড়িগুলো দেখতে পারো।
হ্যাঁ, দোয়া করবেন আপু, ইন্ডিয়া থেকে দেখছি।
Thank you.
Thank you Hanufa আপু, thank you so much. এই শাড়িগুলো কিনতে গেলে অনেক বেশি দাম লাগে।
অনেক বেশি দাম পড়ে যায়
হ্যাঁ সেটাই আপুরা, রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা ইনশাল্লাহ। পিছনের পর্দা, এই পর্দা দেখো, এই পর্দাটা দেখো, তোমাদের জন্য সরাইতেই পারতেছি না।
লোকের কথা।
হ্যাঁ, এই গোল্ডেন পর্দা মানে একেবারে ভালোবাসার। সেদিন একটা সরাই ফেলছিলাম, এক আপু বলতেছে আপু পর্দাটা সরাই ফেললে আমাদের কষ্ট লাগে।
হ্যাঁ
তো কোনো না কোনো জায়গায় এই পর্দাটা আমার রাখতেই হইতেছে।
আরে যাক,
এইটা মানে আপুদের হচ্ছে একটা ভালোবাসা যে এইটা হচ্ছে ছিলই। আর আমি যখন আম্মুর বাসায় থাকতাম, মানে আমার রুমে, ওইখানে লাইটটা আপুরা মানে ওইখানে ডেকোরেশনই চেঞ্জ করি নাই, এখনো ওই রকম রেখে দিছি আপুরা, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ
<laughs> মনে হচ্ছে মুনাপুর লাইভ করছে।
হুম
হ্যাঁ, thank you so much আপুরা। তো সবাই ভালো থাকবেন। আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাইছি মাত্র নয়শো পঞ্চাশ টাকার।
পঞ্চাশ টাকায়, হ্যাঁ
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন কাশফিয়াস কালেকশন ইনবক্সে। ইনসাইড ঢাকায় আশি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা চার্জ।
একশো পঞ্চাশ টাকা।
একটু একটা কথা একটু বলি, আজকে একটা খুব মানে গত রাতে একজন আপু অনেকবার কনভারসেশন করতেছে, আপু রিপ্লাই দেন একটা বোরখার জন্য। হ্যাঁ ওকে ফাইন, আমি ওকে করলাম, কনফার্ম করলাম।
হ্যাঁ ওই যে আসছে যে বোরকাটা সেটা?
না না, রিটার্ন আসে নাই। সেটার কাহিনী কি, মানে আমি না লাস্টলি এত খুব রাগ লাগছিল, পরবর্তীতে আমি ফিল করছি যে হ্যাঁ আপুটার কষ্টটা। আমি অর্ডার করে না, আমি এমন করছি বুঝছো, কেন যেন আমার কাছে একটু খটকা লাগছে।
হ্যাঁ।
আমি ফোন দিছি নাম্বারে, ফোন দিছি পরে অপর প্রান্তে থেকে ভদ্রলোক বলতেছে আপু ক্যান্সেল করেন, এই এটা অর্ডারটা ক্যান্সেল করেন, আমি এখন এখানে নেই, আমি ট্রান্সফার হয়ে গেছি। দেন আমি এটা আপুটাকে জানালাম, তখন উনি বলতেছে যে মানে উনি খুব কণ্ঠটা মানে হয় না যে কাপা কাপা একটা কণ্ঠে উনি আমাকে বলতেছে আপু সরি আমি বুঝতে পারি নাই, আমার হাজবেন্ড আমাকে মানা করে দিছে। এইরকম যাদের প্রবলেম আছে আমি তাদেরকে রিকোয়েস্ট করতেছি প্লিজ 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 আপনারা অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে জিজ্ঞেস করে পারমিশন নিয়ে অর্ডার দিন, ঠিক আছে? আচ্ছা রিয়া শারমিন আপু thank you so much join করেছেন। রিয়া আপু কি, রিয়া শারমিন আপু ওকে কি যেন ডল আপুর মতো লাগতেছে। আচ্ছা super collection, thank you so much. আজকের লাইভটা মিস করে গেলাম। জান্নাতুল ফেরদৌস জান্নাত আপু, না আপু এই যে জয়েন করেছেন পরবর্তীতে দেখে নেন। আখি আপু এফবি থেকে আর্নিং আসে না?
কি না, আমার কোনো আর্নিং আসে না।
আর্নিং আসে না <laughs> মানে যেটা হচ্ছে মনিটাইজেশন বা অন্য কিছু এখনো আসতেছে না। আখি আপু আসলে কমেন্ট পড়ো না। এই যে আমিন আহমেদ ভাইয়া পড়ে ফেলছি, কি বলেন? এই যে কমেন্ট পড়তেছি। সিমরান নাজ আসসালামু আলাইকুম, হ্যালো আপু, ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ শাহনাজ লিমা আপু thank you, অনেক মিস করি। জান্নাত আপু thank you so much, মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you dear. So আপুরা যারা নতুন প্লিজ একটু ফলো দিবেন, এটা রিকোয়েস্ট করতেছি,
হ্যাঁ, সবাই একটু ফলো দিয়ে দাও, আর গিফট পাওয়ার জন্য সবাই।
সঙ্গে থাকবেন।